Gazipur এ সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম mozammel hoque এর বাড়িতে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় নিহত আবুল কাশেমের জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে নগরের রাজবাড়ী মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। জানাজায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, সাধারণ শিক্ষার্থী এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার এবং আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধের দাবি করেছেন। নিহত আবুল Kashem Gazipur মহানগরীর দক্ষিণ কমলেশ্বর এলাকার হাজী জামালের ছেলে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের অভিযোগ, Gazipur সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং সাবেক মন্ত্রী mozammel hoque এর লোকজন শিক্ষার্থীদের উপর হামলা করেছে। উক্ত হামলায় আহত হয়ে আবুল কাশেমের মৃত্যু হয়। কাশেমের প্রতিটি রক্তের ফোঁটার বদলা নেবে ঘোষণা দিয়ে তারা বলেছেন, যেভাবে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ঠিক তেমনিভাবে শিক্ষার্থীদের ওপর হামলার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। জানাজায় বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন। এছাড়া Gazipur মহানগর পুলিশ কমিশনার নাজমুল করিম খান, জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা, সদর থানার নির্বাহী কর্মকর্তা সহ সরকারি কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।